জগন্নাথ প্রিয়া।
হ্যাঁ, বলো।
মহাপাপ বিনাশকারী, পূর্বপুরুষদের উত্তম গতি প্রদানকারী, বিষ্ণু লোক দানকারী ইন্দিরা একাদশী ব্রত কবে?
তুমি খুব ভালো প্রশ্ন করেছো। আসছে আগামী ১৭ই সেপ্টেম্বর সেই ইন্দিরা একাদশী ব্রত। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া এই একাদশীকে ইন্দিরা একাদশী হিসেবে বর্ণনা করা হয়েছে। এই একাদশী ব্রতে মাহিষ্মতি নগরের ইন্দ্রসেন নামক এক রাজার কাহিনী বর্ণনা করা হয়েছে, যেখানে তার পিতা সারা জীবন পুণ্যকর্ম করার ফলেও তিনি নরকগতি প্রাপ্ত হয়েছিলেন এবং তিনি নারদ মুনির মাধ্যমে তার সন্তানের কাছে সেই বার্তা প্রেরণ করেন যে তিনি সারা জীবন পুণ্যকর্ম করার ফলেও তিনি একাদশী ব্রত ভঙ্গ করেছিলেন, যার কারণে তিনি নরক প্রাপ্ত হয়েছে। তো সেটা থেকে মুক্ত করতে পারে একমাত্র তার পুত্র, যদি এই ইন্দিরা একাদশী ব্রত সঠিকভাবে পালন করে। পূর্বপুরুষদের জন্য আমাদের যে কর্তব্য আছে সেটা যদি আমরা পালন করতে চাই, তাহলে এই একাদশী ব্রতটা অবশ্যই আমাদের নিষ্ঠা সহকারে এবং ভক্তি সহকারে দশমীর দিন থেকে দ্বাদশীর দিন পর্যন্ত আমরা যদি প্রতিটা নিয়ম নিষ্ঠা সহকারে পালন করি, তাহলে অবশ্যই আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে সেই ফল অর্পণ করলে তারা নরক যে যন্ত্রণা ভোগ করে সেই যন্ত্রণা থেকে মুক্ত হয়ে স্বর্গগতি প্রাপ্ত হয় বা বিষ্ণুলোক প্রাপ্ত হয়। এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা কেউ যদি শ্রবণ করে তাহলেও তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়, বা মহাপাপ করে থাকলেও তিনি সেই মহাপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হন। মহিষ্মতি রাজ্যের ইন্দ্রসেনের রাজার পিতার এই কাহিনী থেকে বোঝা যায় যে এই একাদশীটা কতটা মাহাত্ম্যপূর্ণ। তাই নিজে অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। বিশেষ করে আমাদের প্রত্যেকেরই কিন্তু কর্তব্য আমাদের পূর্বপুরুষদের জন্য কিছু করা। তো সেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে আপনি যদি এই ফল প্রদান করেন তাহলে কিন্তু তাদের আত্মার সদ্গতি প্রাপ্ত হবে। তাই অবশ্যই আমাদের প্রত্যেকের এই একাদশীটা নিষ্ঠা সহকারে পালন করা উচিত। তাই নিজে এই একাদশী ব্রত পালন করবেন এবং অপরকে উৎসাহিত করবেন যেন সে এই একাদশী ব্রতটা পালন করে। পালনের সময়টা বাংলাদেশ এবং ভারতের আমি এখানে ডেসক্রিপশনে উল্লেখ করে দিব, আপনারা এটা দেখে নেবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে একাদশী বার্তাটা প্রেরণ করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।